খাওয়া দাওয়ার যে আয়োজন করেছি তা লোকজন কি টাকা পয়সা দেবে নে তা বুঝতেছি না, কি জানি।
মেলা দিন ধরে দাওয়াত মাওত পাই নে, গরুর গোশের যে দাম, কি করে খাবো? যাক, একটা বিয়ের দাওয়াত পাইছি, যাই আজকে কষবো জম্মের কষা।
বিয়ে বাড়িতে তো মেলা লোকজন দেখতেছি, তা গিফট কই আর টাকা কই? তা বলছি কি ভাই, কত লাগবো?
মনি, আগে বল দিনি খাওয়া দাওয়ার আয়োজন কি কি?
ভাই খাওয়া দাওয়ার আয়োজন তো সেই রকম, একেবারে কবজি ডুবিয়ে খাবেন। তা বলছি কি ভাই, কত লাগবো?
মনি, দশ হাজার লেখো।
জনি ভাই দশ হাজার টাকা।
মনি, এই নাও টাকা।
ভাই এই দশ আর এই হাজার, তাহলে এই দশ হাজার কিরাম করে হইল?
দে এদিক দে। এটা কত?
দশ হাজার দশ হাজার।
এটা কত? তাহলে কত হইলো?
ভাই সবই তো ঠিক আছে ভাই, এইটা দশ এটা হাজার, তাহলে দশ হাজার কিরাম করে আসছে ভাই? হিসেবে তো মিলতেছে না।
দে এদিক দে। আরে মনি, বুঝলি নে, এটা কত?
দশ হাজার হুম দশ হাজার।
এটা কত? তাহলে কত হইলো?
সবই তো বুঝলাম, এইটা দশ এটা হাজার, তাহলে দশ হাজার। আচ্ছা আমি অঙ্কে কাছে তো, তাহলে রাইকেই দিই।
হা হা হা, আমি পারি না, আর পারি না আমি।